আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে উনচল্লিশটি পদের বেসামরিক সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। আপনাদের যাদের বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, মেসওয়েটার, মালি, বুটমেকার, ইলেকট্রিশিয়ান, আয়া, ওয়ার্ড বয়, যানবাহন চালক, লস্কর, ড্রাফটসম্যান, অফিস সহকারী, কার্পেন্টার, সহকারী O B M driver, communication technician grade তিন, কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার এবং বাবুর্চি পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা পদের কিন্তু আলাদা সাজেশন থাকবে এবং কী কী প্রশ্ন হবে এবং প্রশ্নের ধরন সব কিছু কিন্তু সাজেশনের ভিতর দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনাদের যাদের সাজেশনটি প্রয়োজন হবে বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ। এক নম্বর পদটি হলো হাইলি স্কিল্ড। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত টাকা। পদসংখ্যা থাকবে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে ছয় বছর অভিজ্ঞতা থাকতে হবে অথবা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে অথবা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছর ট্রেড কোর্সে উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে ছয় মাসের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ অভিজ্ঞতা ছাড়া কিন্তু এই পদে আপনারা আবেদন করতে পারবেন না। দুই নম্বর পদটি হলো স্কিল গ্রেড। এখানে নয় হাজার টাকা বেতন দেওয়া হবে। পদসংখ্যা থাকবে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তিন নম্বর পদটি হলো সেমি স্কিল্ড। এখানে পদসংখ্যা থাকবে নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, পাশাপাশি ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে অথবা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদটি হলো সেমি স্কিল্ড গ্রেড দুই। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে নয়টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে অথবা স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে অদক্ষ শ্রমিক, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে তেরোটি এবং এটার ক্ষেত্রে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং যদি আপনার অভিজ্ঞতা না থাকে, শুধুমাত্র যদি আপনি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা। টোটাল পদসংখ্যা থাকবে উনচল্লিশটি। এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি বা পেনশনযোগ্য নয়, অর্থাৎ এটা কিন্তু সম্পূর্ণ অস্থায়ীভাবে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে, এই জন্য সরকারি কোনো সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে না। এবং এটার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর হলো প্রার্থীর বয়স আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। আগ্রহী প্রার্থীদের তাদের প্রার্থিত পদের জন্য কমডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ আটটা তিরিশের সময় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, নিউ মুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে কিন্তু কোনো অগ্রিম আবেদনপত্র প্রেরণের প্রয়োজন নেই, সরাসরি আপনাদেরকে মূলত আবেদনপত্র এবং সকল কাগজপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। অর্থাৎ তারা যে ঠিকানার কথা বলছে এই ঠিকানায় যেতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে নিম্নবর্তী তথ্য অনুযায়ী আবেদন করতে হবে, যেমন নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার বিবরণ এবং যত অভিজ্ঞতা থাকে এগুলো মূলত উল্লেখ করে তারপর আপনাদের আবেদন করতে হবে। এবং আপনাদের আবেদন কিন্তু হাতে লিখতে হবে, টাইপকৃত আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। এরপরে আমরা দেখে নেব যে আবেদনপত্রের সাথে কী কী কাগজপত্র সংযুক্ত করতে হবে। আপনাদের আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদ এবং চারিত্রিক সনদের ফটোকপি, তিন কপি ছবি। এরপর হলো পরীক্ষার ফি এক, দুই, তিন ও চার নং পদের জন্য একশত টাকা, পাঁচ নং পদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা আপনাদেরকে পে অর্ডার করতে হবে। পে অর্ডার করে মূলত আপনাদের আবেদনপত্রের সাথে পে অর্ডারের কপিটি সংযুক্ত করতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো ধরনের ভাতা প্রদান করা হবে না। পরীক্ষার কার্যক্রম সম্পূর্ণ করতে তিন থেকে চার দিন প্রয়োজন হবে বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনাদের পরীক্ষা কিন্তু একদিনে সম্পূর্ণ হবে না, তিন চার দিন সময় লাগবে। সেক্ষেত্রে আপনাদেরকে ভালো মতো প্রস্তুতি নিয়ে তারা যেতে বলেছে। এবং আপনাদের আবেদন করার সময় অর্থাৎ আবেদনপত্র যখন লিখবেন তখন বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিএন নৌ দুই হাজার চব্বিশ বাই একশো ছয় এবং তারিখ হলো বারো আট দুই হাজার চব্বিশ। তো আপনারা যে কাজটা করবেন, হাতে আবেদনপত্রটি লিখবেন এবং পাশাপাশি ফটোকপি সংযুক্ত করবেন আবেদনপত্রের সাথে। এবং যখন আপনারা মূলত উক্ত ঠিকানায় উপস্থিত হবেন, ঠিকানায় উপস্থিত হওয়ার সময় অবশ্যই আপনাদেরকে সকল সনদের মূল কপি সাথে নিয়ে যেতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।